হাওড়া ডোমজুড়ে সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতি সশস্ত্র অবস্থায় ডাকাতরা আসে দোকানের কর্মীদের বেঁধে বন্দুকের বাঁধ দিয়ে মেরে সোনার গহনা নিয়ে চম্পট দেয় তারা ঘটনার তদন্তে ডোমজুর থানার পুলিশ ও গোয়েন্দারা সাড়ে বারোটা সাড়ে বারোটা এখন পর্যন্ত পুলিশ কী কী পদক্ষেপ নিচ্ছে বলে মনে করছিল পুলিশ পদক্ষেপ নিচ্ছে পুলিশ বলতে পুলিশ মোটামুটি টাকার গয়না আনুমানিক যিনি আছেন রাকেশ দাস উনি

দুজনে কাস্টমার এসেছিলো তারপরে আমরা মাল দেখাচ্ছিলাম মানে আমি মাল দেখাচ্ছিলাম তারপরে করে আরো দুজন আসা এসেই মানে সারি এবারে পিস্তল পিস্তল বার করে আর কি অ্যাটাক করতে শুরু করে বাজারে কিছু চুপ করে থাকতে

আপনা কি কোনো বে ঘোরা যে করেছিলেন বিল সেটা তো এমনি দেখুন করতে তো করা না মনে না কোথায় কোথায় করেছে মাথায় মাথায়ই দুজনের মধ্যে কি বেশি দাদা হয়েছে দাদা মানে উনি বেশি না নরমালি এসেছিলো era luje po ha në na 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 tina gjelbë ja a do ta kapur ke unë dekemi ami ota kapur deri ja ha